হ্যালো এভরিওয়ান, আজকে আমি এমন তিনটি টিপস সম্পর্কে বলবো যেগুলো আপনার জীবনকে পাল্টে দেওয়ার সাথে সাথে আপনার ব্রেনকে ইমপ্রুভ লেভেলে নিয়ে যাবে। আপনি জানতে পারবেন কোন ভুলটির কারণে আপনার জীবনে কোনো সাফল্যের দেখা মেলেনি। ঘাবড়াবার কিছুই নেই, আজকে সকল সমাধান পেয়ে যাবেন। কিন্তু তার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন। সব কথার মূল কথা, চেষ্টা না করলে সফল হওয়া যায় না। আপনি সবকিছুই করছেন যেটা আপনার পক্ষে সম্ভব, কিন্তু তারপরেও আপনি সফলতা পাচ্ছেন না, অর্থাৎ টাকা ইনকাম করতে পারছেন না। তাহলে এই টিপসগুলো আপনার জন্য। এখন আপনি যদি চেষ্টাই না করতে পারেন তাহলে ভিডিওটি স্কিপ করুন। সফলতা অর্জনের জন্য আপনাকে তিনটা ক্রাইটেরিয়া মানতে হবে। Number 1, self identify. Number 2, honesty. Number 3, hard work. Self identify, আত্মপরিচয়। সবার প্রথমে আপনি নিজেকে চিনুন, আপনার জন্য কোন কাজটি ভালো হয় সেটি নির্বাচন করুন। এক্ষেত্রে প্রত্যেকটি কাজেতে আপনার কিছু সময় ব্যয় করতে হবে। যেমন কিছুদিন ব্যবসায়িকদের সাথে থাকুন, অথবা অনলাইনের কাজ করতে চাইলে কিছুদিন অনলাইনে অ্যাক্টিভ হয়ে যান। তারপর সিদ্ধান্ত নিন কোন কাজটি সহজ লাগে আপনার কাছে এবং কোন কাজটি আপনার জন্য পারফেক্ট। নাম্বার 2, অনেস্টি। আপনি যে কাজটি চুজ করেছেন তা যাচাই করুন এবং সৎপথে চলুন, তাহলে ভবিষ্যতে আপনাকে কোনো প্রশ্নের সম্মুখীন হতে হবে না। ধরুন আপনি ব্যবসা করবেন, এখন যে ব্যবসা করবেন সেই ব্যবসা হালাল নাকি হারাম সেটা যাচাই করুন, অথবা আপনার সেই ব্যবসায় শুধুমাত্র আপনার জন্যই ভালো কিন্তু সমাজের জন্য খারাপ, তাহলে সেটি ভুলেও করবেন না, কারণ এর মধ্যে অনেস্টি নেই। আর অনেস্টি যদি না থাকে তাহলে ভবিষ্যতে আপনাকে প্রশ্নের সম্মুখীন হতে হবে। Number 3, hard work. সাফল্যের জন্য কঠোর পরিশ্রম করতেই হবে। তবে এখানে আরেকটি সমস্যা রয়েছে, আপনি যদি সেলফ আইডেন্টিফাই এবং অনেস্টি না মেনে চলেন তাহলে হার্ডওয়ার্ক করে কোনো লাভ হবে না। ভবিষ্যতে আপনাকে অসাফল্য নিয়েই থাকতে হবে, যেটাকে বলা হয় গাদার খাটুনি। তাই আপনার যদি প্রথম টিপস দুটো ঠিকঠাক থাকে তাহলেই কঠোর পরিশ্রম করুন এবং শান্তির ঘুম ত্যাগ করুন যতদিন না সাফল্য পান। এই তিনটি ক্রাইটেরিয়া যদি আপনি ফলো করতে পারেন তাহলে যে কোনো কাজেই আপনি সফলতা পাবেন, এটা নিশ্চিত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর দেখা হচ্ছে অন্য কোনো টপিকস নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।